বিজেপির শরীরের বদ রক্ত আছে, ডায়ালিসিস করে ভালো রক্ত প্রয়োগ করতে হবে। মালদার মালতীপুর বিধানসভার চড়ুলমনি হাই স্কুলে আমার পাড়া আমার সমাধান শিবিরে গিয়ে এভাবেই বিজেপিকে নিশানা করেন রাজ্যের গ্রন্থগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। তিনি দাবি করে বলেন, 2025 পর্যন্ত রাজ্যে 186 বার কেন্দ্রীয় সংস্থা তদন্তে এসেছেন, কিন্তু এক কলমও মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ভুল লিখতে পারেনি সেই সংস্থাগুলো। এমনই বক্তব্য রাখেন মঞ্চে। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একই কথা বলেন তিনি। তার বক্তব্য, ভোট আসলেই রাজ্যে কেন্দ্রীয় সংস্থা আসে। এদিন চড়ুলমণিতে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন মালতীপুরের তৃণমূল বিধায়ক আব্দুর রহিম বক্সি। এছাড়াও উপস্থিত ছিলেন চাঁচলের মহকুমা শাসক সৌভিক মুখোপাধ্যায়, চাঁচল 2 ব্লকের বিডিও শান্তনু চক্রবর্তী সহ অন্যান্যরা।
এটা বাঙালিদের দোষ নয়, বিভিন্ন রাজ্যের বিভিন্ন কোম্পানি বাঙালিদের যোগ্যতা, কাজ, মেধা, অভিজ্ঞতার জন্য তাদেরকে ডেকে পাঠায়। শ্রমিকদের ডাকে ইঞ্জিনিয়াররা যে মুর্শিদাবাদ মালদার মিস্ত্রিরা খুব ভালো, কাজে ফাঁকি দেয় না, তো এই কারণে তারা বাইরে যায়। একইভাবে ছুতোর মিস্ত্রি আছে, সেলাই মেশিন আছে, অন্যান্য পরিকল্পনায় তারা যাচ্ছে। মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, 22 লক্ষ পরিযায়ী শ্রমিক পশ্চিমবাংলায় আছে, চিহ্নিতকরণের কাজ শুরু হয়েছে। এদের জন্য স্পেশাল আইডি কার্ড দেওয়া হবে। এই কার্ড যারা পাবেন, স্কিল ডিপার্টমেন্টে বা অন্যান্য উন্নয়নে ব্যবসা বাণিজ্য সহ সব কিছুর সুযোগ পাবেন।
মুখ্যমন্ত্রীর ঐতিহাসিক চিন্তাভাবনা যা গ্রামীণ মানুষকে উৎসাহিত করেছে, আমাদের পাড়া আমাদের সমাধান, এই উৎসাহকে সামনে রেখে মানুষ যেখানে যেখানে এই কর্মসূচিগুলো হচ্ছে সেখানে সেখানে মানুষের ঢল নামছে। আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী মন্ত্রিসভার সমস্ত মন্ত্রীকে এক একটা করে জেলা ভাগ করে দিয়েছেন। সিদ্দিকুল্লাহ সাহেব আমাদের মালদাতে এসেছিলেন, আজকে আমাদের চরুলমণিতে আছেন, আমার বিধানসভা এলাকায়। এখানে তিনি এসেছিলেন, প্রচুর মানুষ এসছে, এর জন্য আমি ধন্যবাদ জানাবো এলাকার মানুষকে। আমাদের বিডিও সাহেব, পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদ আছে, জনপ্রতিনিধিরা আছেন, তারা সকলে মিলে সমস্ত মানুষের কাছে পৌঁছাতে পেরেছেন মুখ্যমন্ত্রীর বার্তাটা। তাই সমস্ত মানুষ স্বতঃস্ফূর্তভাবে এখানে এসে পৌঁছেছে। আমরা আশা রাখছি যে মুখ্যমন্ত্রীর যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবে রূপ পাবে।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু hotel and restaurant.
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।